সবাই একটু হাততালি দাও আমাদের।
তোমাদের হাতে চলে এসেছে মোবাইল। কতজন মোবাইল ব্যবহার করো? হাত তোলো দেখি। স্মার্টফোন ব্যবহার করো কতজন? কিছু লাভ হয় কি? এই বয়সটা কিন্তু পড়াশোনার বয়স। এইসব করার জন্য কিন্তু অনেক সময় পাবে, এইসব করার জন্য অনেক সময় পাবে। আমাদের কাছে যারা আসে কেস নিয়ে, ধরো এই ফেসবুকে পরিচয়, ফেসবুকে পরিচয় হওয়ার পরে বিয়ে শাদিও হয়েছে, তারপরে তো আসল তারপরে আসবে, তারপরেই মারধর, আর পছন্দ নয়, সব ভালোবাসা শেষ। তাহলে মেয়েটা যাবে কোথায়? মেয়ের বাপের বাড়ি বলেছে, "তুই ওই সব ছেলেকে প্রেম ভালোবাসা করে বিয়ে করেছিস, আমরা এক পয়সাও দেবো না, তোকে ত্যায্য কন্যা করে দিলাম, ঘর থেকে বের করে দিলাম।" তখন সেই মেয়েটা যাবে কোথায়? যাবে কোথায়? সে থাকবে কোথায়? তার হয়তো একটা বাচ্চা আছে, কোথায় যাবে? আর সে যদি নিজে চাকরি করে, সে যদি নিজে চাকরি করে, তাহলে এগুলো ভাবতে হবে? তার জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, সে তার নিজের জীবনটা, ভবিষ্যৎটা সে নির্ধারণ করতে পারবে, পারবে তো? কারণ তার কাছে আর্থিক ক্ষমতাটুকু রয়েছে। তাহলে আমাদের বারবার করে বলছি, এই বয়সটা কিন্তু পড়াশোনার বয়স। যারা ফেসবুক করছো, ইনস্টাগ্রাম করছো, ওসব ভুলে যাও। আফটার 12 তোমাদের হয়তো প্রয়োজন পড়বে, একটু গান শুনি, একটু ছবি দেখি, কিন্তু এইটা হচ্ছে ভবিষ্যতের পথটা ঠিক করার জন্য এই সময়টুকু। এই ক্লাস 7 থেকে 12, তোমরা 12-এ স্ট্রিম চেঞ্জ হয়ে যায়, এখন আবার নতুন শিক্ষানীতি এসছে, ওটা 12-এর পরে হবে। এখন কি জানি আমরা 12-এ গিয়ে কিন্তু মানে মাধ্যমিকের পরে কে সায়েন্স নেবে, কে আর্টস নেবে, কে কমার্স নেবে, এইটুকু সময় কিন্তু তোমাদের কাছে খুব ভাইটাল। এটাই তোমাদের ভবিষ্যতে কে কি হবে সেইটার জন্যই তোমাদেরকে এখন খুব মন দিয়ে পড়তে হবে। এইসব ফেসবুক, ইনস্টাগ্রাম ভুলে যাও, এগুলোর জন্য অনেক সময় পাবে। এইটা হচ্ছে জীবনকে সঠিক দিশা দেখানোর জন্য, সঠিক পথের দিশা দেখানোর জন্য সময়। এই সময়টা খুব মন দিয়ে পড়ো এবং নিজের পায়ে স্বয়ংসিদ্ধ হওয়ার জন্য, নিজের স্বয়ংসিদ্ধ হওয়ার জন্য এই টাইমটা খুব ভাইটাল। বুঝতে পারলে? ফেসবুকে তোমাকে কেউ, তুমি চেনো না জানো না, তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তুমি ফ্রেন্ড রিকোয়েস্টটা নিলে, তারপর পরিচয় হলো, তারপরে গেলে, এগুলো করবে? আননোন কারোর ফোন ধরবে? এখন আবার অনেক রকম, অনেক তোমরা বোঝো না, তোমরা খুব বাচ্চা। তোমাদের ম্যাডামরা যারা আছেন, স্যারেরা যারা আছেন, আমি একটু স্যারেদের জন্য বলছি, এখন একটা নতুন ধরনের সাইবার ক্রাইম এসছে। ফেসবুকে না, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিল, ভিডিও কলটা দিচ্ছে আপনাদেরকে, আপনি ধরে নিলেন, ফট করে ধরে নিলেন। এবং মহিলা, অন্য প্রান্তে যিনি আছেন তিনি মহিলা, তো তিনি তা আপনাকে এমনভাবে আপনাকে মানে আপনি হিপনোটাইজ হয়ে যাবেন, বলতে গেলে বলা হয় যে আপনাকে বাধ্য করবে আপনাকে ড্রেসটা খুলতে। এটা কিন্তু নতুন ধরনের ক্রাইম এবং এটা স্কুল টিচারদের ক্ষেত্রে বেশি হচ্ছে। বি এবং আপনার সঙ্গে 2 মিনিট, জাস্ট 2 মিনিট কথা বলবে, পরের দিনই একটা সিবিআই লোগো লাগানো, কাঁধে স্টার ফার লাগানো সিবিআই অফিসার ফোন করছি, এই দেখুন আপনার ছবি, এটা কিন্তু ডিলিট করতে হবে সব জায়গা থেকে, আপনি 35,000 এক্ষুনি এই অ্যাকাউন্টে পাঠান। আপনি সোশ্যাল স্ট্যাটাস রয়েছে, আপনি একজন নামী স্কুলের শিক্ষক। এটা স্কুলের শিক্ষকদের ক্ষেত্রে কিন্তু বেশি হচ্ছে যে আমরা শুধু বাচ্চাদের ক্ষেত্রে বলবো বাচ্চারা তোমরা সচেতন হও, সচেতন হও, সচেতন হও, এটা কিন্তু আমরা যে কোনো বয়সের লোককে সচেতন করতে হবে।
ছেলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের সমাজে নিরাপত্তার দিক থেকে এবং তাদের যে মানসিক স্তর, সেই দিক থেকে মেয়েরা কিভাবে স্বাধীন হতে পারবে, কিভাবে তাদের মনের কথা বলতে পারবে, কাকে বলবে, কেন বলবে, এই সমস্ত পুরো বিষয়টা বর্ধমান মহিলা থানা এবং যে এনজিও এসছিলেন, সেই এনজিও সুন্দরভাবে এটা ব্যাখ্যা করেছেন, যাতে ছেলে মেয়েরা ঘরের মধ্যে যে সমস্ত ব্যাড টাচ, গুড টাচ, এই ধরনের যে সমস্ত খারাপ টাচগুলো, যে সমস্ত ইচ্ছার বিরুদ্ধে কাজগুলো, যেগুলো হয়তো বয়োজ্যেষ্ঠ বলে তারা বলতে পারছে না বাবা মাকে, সেই সমস্ত কাজগুলো যাতে তারা নাকে না করতে পারে। যদি নাটা তাদের নেগেটিভ হয়, তাহলে যাতে উঁচু লেভেলে কোথায় অভিযোগ করলে, মহিলা থানায় কোন জায়গায় অভিযোগ করলে এই বিষয়গুলো তারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে, এইগুলো এই প্রোগ্রামে জানিয়েছে। এছাড়াও স্বয়ংসিদ্ধা প্রোগ্রামের মেয়েরা কিভাবে কন্যাশ্রীর মতো স্বাবলম্বী হবে, সেই বিষয়গুলো তাদের দিশা দেখিয়েছে। তা আমার মনে হয় এই প্রোগ্রামটা প্রতিটি শুধু স্কুলের ছাত্রছাত্রী নয়, স্কুলের বাইরেও যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকে বিদ্যালয় ছুট, তাদেরও এই প্রোগ্রামটা শেখা দরকার। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে অভিভাবিকা বিশেষ করে তাদেরও এই প্রোগ্রামটাতে মনে হয় ইনভলভ করে নেওয়া ভালো। বিদ্যালয়ের ছাত্রীদের সঙ্গে মহিলা গার্জেন অর্থাৎ তাদের মাদেরকে এই প্রোগ্রামে অবশ্যই দরকার এবং আলাদাভাবে ছেলেদের এবং ছেলেদের গার্জেনদেরও এই প্রোগ্রামটা দরকার। এতে মনে হয় অনেকটা বেশি সফল হবে। এবং এইখানে লিডার তৈরি করে দেওয়া, স্বয়ং কি বলে, স্বয়ং সিদ্ধা লিডার তৈরি করে কমিউনিটি অর্থাৎ সমাজেও যাতে তার প্রতিফলন ঘটে। কেননা আমার বিদ্যালয়ের মধ্যে শুধু বা ঘরের মধ্যে ঘটনা ঘটলেই তো হবে না, বেশিরভাগ ঘটনাটা ঘটে সমাজের মধ্যে। তো সমাজের মধ্যেও যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই দিকটা দেখা উচিত বলে আমি মনে করি। আমি Doctor Subhash Chandra Dutta, headmaster, Kanchannagar DN Das high school.